স্যার, মুতা যাচ্ছে।
তোদেরকে না কতবার বলছি মুতার কথা বলবি না, মুতার কথা শুনতে খারাপ লাগে। আই মোহাম্মদ, আমেরিকার প্রেসিডেন্টের নাম কি বলতো?
বন্ধু বন্ধু, এই আমেরিকার প্রেসিডেন্ট নাম কি কো?
Donald Trump.
কি?
Donald Trump.
Sir, petrol pump.
আরে তোরে আমি কই কি আর তুই শুনছস কি? এটা পেট্রোল পাম্প না, এটা হলো ডোনাল্ড ট্রাম্প।
স্যার, ডোনাল্ড ট্রাম্প।
এই মূর্খের দল, ডুলটাং টাং মানে এক চড় দেবো একবারে। এই তোরে আমি এমনি এমনি ছাড়ুম না। এখন গরুর রচনা বল ইংলিশে।
এইবার ঠিক আছে, সারাদিন তো বাসা ইংলিশ মুভি দেহ মোবাইলে না, অন গরুর রচনা কও ইংরেজিতে বুঝো।
এই শালা চুপ থাক, ইংলিশ is normal ব্যাপার। গরুর রচনা যদি ইংলিশে বলতে যাই, গরু হিজ হাওয়ার গৃহপালিত পশু, গরু is good, গরুর মাথায় দুইটা শিং, যদি রাগ উঠিং দা ডিশিং ডিশিং।
বাবা, কোথা থেকে তুমি আসছো? চুপ মূর্খের দল।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের পার্ট 2। তো আপনারা এই পার্ট 2 যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর এই পার্ট 3-এর মধ্যে কিন্তু আরো আরো অনেক মজা রয়েছে আপনাদের জন্য, আরো অনেক বিনোদন রয়েছে পার্ট 3-এর মধ্যে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, এই আমাদের চ্যানেলকে একটু এই ফলো করে দিয়েন প্লিজ।
সবাই ভালো থাকবেন পার্ট 3 দেওয়ার জন্য।